এই সখী, আহা আ, বাঁশি বাজায় কে রে সখী, বাঁশি বাজায় কে? বাঁশি বাজায় কে রে সখী, বাঁশি বাজায় কে? ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, আর ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে। এই সই, ওই রে, বন্ধ করো, আমি পারি না সখী।
হ্যাঁ
শ্যামের বাঁশির সুরে যেন বাঁশিতে বাধা, বাঁশির সুরে মনে হয় যে আমি তারে রাধা। শ্যামের বাঁশির সুরে যেন বাঁশিতে তার বাধা, বাঁশির সুরে মনে হয় যে আমি তারে রাধা। বাঁশি বাজায় কে রে সখী, বাঁশি বাজায় কে? বাঁশি বাজায় কে রে সখী, বাঁশি বাজায় কে? ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, আর ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, আর ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, আর ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে।
সখী, আমরা তো দেখতে পাই না কোথায় কে বাঁশি বাজাচ্ছে।
সই সই রে, এই বাঁশির সুর মোর কর্ণকুহরে ভেসে আসে।
হ্যাঁ
এই বাঁশির সুরে আমি আর ধৈর্যভাবে দাঁড়িয়ে থাকতেই পারলাম না।
আচ্ছা,
কিন্তু সখীরে,
কি
আমি এ কি দর্শন করি?
কি দর্শন করলে?
তোরা চেয়ে দেখ,
কি?
এখানে তো কোনো নদী ছিল না।
ও বাবা, ওটাই তো, এখানে কোনো নদী ছিল না, নদী কোথা থেকে আসলো?
হ্যাঁ,
তাই এই সখী শোনো,
তবে কি এটা কোনো মায়া নদী?
আমার মনে হয় মায়া নদী। তবে একটি কথা বলছি, নদী যখন আছে অবশ্যই নৌকাও থাকবে এবং কান্ডারিও থাকবে।
কি? হ্যাঁ সখীরে, তুই দূরে থেকে লক্ষ্য কর, তুই কিছু অদূরে দেখতে পাস?
হ্যাঁ, কোথায়? না তো,
ওই দূরে, বহু দূরে।
আমি তো কিছু দেখতে পাই না।
সইরে,
হ্যাঁ
সখী ওই দেখা যায় পাড়ের তরি, ওই নামা দরিয়া হায়, একটা তরি দেখা যায়, একটা নাবিক দেখা যায়। সই ওই যে সখী ওই দেখা যায় পাড়ের তরি, ওই দেখা যায় পাড়ের তরি, মাঝ দরিয়ায় হায় আয়, একটা নাবিক দেখা যায়, একটা তরি দেখা যায়।
কোথায় সখী? আমরা তো দেখতে পাই না।
দেখ না রে। তরি কখন ডুবে কখন উঠে, এই
হ্যাঁ, এই
কখন ডুবে কখন ওঠে মাঝ দরিয়ায়, আয়, একটা নাবিক দেখা যায়, একটা তরি দেখা যায়, একটা নাবিক দেখা যায়, একটা তরি দেখা।
ওই তো, ওই তো, ওই দূরে দেখা যায়। তবে শোনো সখী, আমরা ডাক দেবো।
ডাক দিন সখী মাঝি।
চায়।
সখী দেখ দেখ দেখ,
এই সখী,
ইচ্ছে হয় সে হয় মোরা তরি নিয়ে এসো তোমরা, যাব মোরা বাজার।
আর দেখিবারে।
তাই না রে?
হ্যাঁ
আমরা যে হই ওই দেখার কি?
হ্যাঁ
হ্যাঁ,
কোথায় তোমার বাড়ি হয়,
ভারী মুশকিল।
কি বা তোমার নামটি হয়,
হ্যাঁ,
দেহ মোরে সত্য পরিচয়।
কি বলি রে?
সখী,
হ্যাঁ,
বন্ধু, যতক্ষণ পর্যন্ত সবকিছু জানতে
আমাদের পরিচয় চাইছে।
কি করবো?
পারছি না ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা পার করবো না বন্ধু।
এই শোনো,
না বন্ধু না।
এই শোনো, তুমি বসে কেন আছো?
ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে? বাপরে, পরিচয় জানছো আমরা কোথাকার কি?
হ্যাঁ, তো জানবো না মানে?
বলবো
হ্যাঁ, বলো।
তাই বলছি শোনো।
হ্যাঁ, বলো।
আর পুকুরিয়াতে হয় বাড়ি, গোবিন্দ নাম হয় আমার। শুনলে শুনলে
এই এরকম করে বলে, সে কথা নয়।
তো আমাদের পরিচয় জানতে তো আমরা কি বলবো?
ও জানি না করে ঘর পিতা বাচস্পতি সদাগর, মাতায় আমার মেনকা জননী।
বলিও বন্ধু।
আচ্ছা শুনলে শুনলে, উজানি নগরে ঘর, তার নাম হচ্ছে বেহুলা নাচনি, পিতার নাম হচ্ছে বাচস্পতি সদাগর। শুনলে? নৌকা নিয়ে এসো, নৌকা নিয়ে এসো।
কি বললে?
হ্যাঁ।
উজানি নগরে তোমার ঘর আর পিতা হচ্ছে বাচস্পতি সদাগর।
বাচস্পতি সদাগর।
বেশ বেশ বন্ধু।
হ্যাঁ বন্ধু।
আমি কিন্তু সঠিক পরিচয় পেয়ে গেছি বন্ধু।
তাহলে কি করবে?
তাহলে এবার আমি পার করব নিশ্চয়ই।
হ্যাঁ বন্ধু, পার করো।
পার করার পূর্বে কিন্তু কিছু আমাদের দেনা পাওনা নিতে হবে, পারের করে নিতে হবে।
সেটা তোমার ব্যাপার বন্ধু, আমার ব্যাপার। ঠান্ডা লাগছে।
কি চাইছো তোমরা? ও বুঝেছি, মানে কড়ি না পেলে পার করবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কত কড়ি নেবে বলো?
ওরে এক আনা দেব কড়ি, পারি করো তাড়াতাড়ি। এক আনা দেব কড়ি, পারি করো তাড়াতাড়ি। বাজারে যাওয়ার সময় বহে যায় কি মাঝি ভাই।
আরে একা নাই পার হবে না গো, একা নাই পার হবে না গো, একা।
একা নয় হবে না।
হে আমরা মাঝি দুজনে আছি।
ए माँ, किन्ना किन्ना मानुष सब पल्ला पड़े जाए बहिन।
এই শালারা পড়বে এখন।
এই চোখ ব্যথা হলে লাগা।
पटका पाठा।
আরে থামো, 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 কি হয়েছে?
गिधनी नैतन की न की बोले, ई बोले होले लगा।
এই,
व्यथा करता तो होले लगा। माँ गे माँ।
सुनो, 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 सुनो।
बाजार में लूटी खा ले हमरा।
শোনো, আচ্ছা, বাজারের মধ্যে এত গোলমাল কেন বলো তো?
आय सुन, हमरा बात सुन।
শুনবো তো, তোমার কথা শুনবো, ওর কথা শুনবো, ওরও কথা শুনবো।
पहले हमरा बात सुन।
হ্যাঁ, আচ্ছা।
हिन्ने आ।
দাঁড়াও, তুমি দাঁড়াও, বসো, বসো।
विचार करला ले, विचार करला।
আচ্ছা, বলো তো কি হয়েছে?
ये पाठा कहे।
হ্যাঁ।
साया, साड़ी, ब्लाउज खोल और सुती रह।
এই, আরে শোনো, আরে বাবা শোনো না,
गे माँ। তোরা मौगी যদি বলতি हो, तोरा मौगी सुतार पारती ना जवानी चौका, तोरा मौगी पारती सुतार ना हाँ।
ওইটা কথা বলেনি রে বাবা, তোমার কি না শুনতে ভুল হয়েছে, ওটা বলছি। আরে এ কি বলেছে বলো আগে।
सुनायो की बोलतो साया साड़ी ब्लाउज खोल सुती रहा।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বাপরে,
আরে ভাই থাম থাম, তোর কাছে কি কি আছে বলতো?
ব্লাউজ, খোল, সুতো।
আচ্ছা শোন, এই দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে।
হ্যাঁ না না, হ্যাঁ থামো,
ওর কাছে একেবারে আছে, সায়া আছে, শাড়ি আছে, ব্লাউজ আছে, আর ওই যে
হ্যাঁ বালিশের খোল,
বালিশের খোল আছে,
আর ওই ছিঁড়ে যদি যায় কিনা ওই সুতা আছে আর সুচ আছে, ওইটা একবারে বলে দিয়েছে।
সুতা আছে। তো ওই একবারেই বলছে ওটা।
ओ भैया हमरा একটু চুল हो গেলো,
হ্যাঁ আরে চুল না ভুল, হ্যাঁ ওটা হলো।
आ वहां ये हो গেলো। আর ई मोटका की कहे, ई कहे कि माथा।
আরে কি কই, হ্যাঁ।
আমাদের উজানি নগর আর চম্পানের মাঝখানে নাকি সুন্দর একটি পবিত্র বাজারে বসেছে। আহারে, মনে বহু ইচ্ছে সেই শখের বাজারে ভ্রমণে মুই যাব, কিন্তু যাকে স্বপ্নে নয়নে দর্শন করলাম না, তাকে নিজের মনের মানুষ করতে হতে হবে। না জানি মোর স্বপ্নের রাজকুমার দেখতে কেমন হবে গো, তার সাথে আমি সংসার করতে পারবো কিনা আমার কিছুই জানা নেই। তাই মন কি বলছে জানো? শ্রাবণ এলো মেঘি ঘনালো, সুন্দর গাছে ফুল ফুটিল, আষাঢ় যারা সবাই আসিল, আষাঢ় যারা সবাই আসিল, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো?
শ্রাবণ এলো, মেঘ ঘনালো, শ্রাবণ এলো, মেঘ ঘনালো, সুন্দর গাছে ফুল ফুটিল, আষাঢ় যারা সবাই আসিল, আষাঢ় যারা সবাই আসিল, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো? প্রাণ সজনা, তুমি কেন বোঝো না? তোমার আশায় আশায় আমার দিন কেটে যায়। আমার প্রাণ সজনা, তুমি কেন বোঝো না? তোমার আশায় আশায় আমার দিন কেটে যায়। কবে তুমি আসবে ওগো, বাজবে গো সানাই, তোমার ঘরে নিয়ে যাবে শুধু গো আমায়। তোমার লাগি আজ আমি, তোমার লাগি আজ আমি আছি গো বসে। কখন আসবে মোর স্বপ্নে রাজকুমার? আহা, শ্রাবণ এলো, মেঘ ঘনালো, সুন্দর গাছে ফুল ফুটিল, আষাঢ় যারা সবাই আসিল, আষাঢ় যারা সবাই আসিল, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো? কিন্তু আমি কাকে নিয়ে যাব সে শখের বাজারে?
হিরো ফুচকা বালা।
ও তাই কি? ও মা,
সখী, আরে ফুচকা খাবাইলা, আরে ঘুগনি খাবাইলা, আরে ফুচকা খাবাইলা, ঘুগনি খাবাইলা, মনে ধরালা জ্বালা, হায় রে হিরো ফুচকা বালা, আমার মনে ধরালা জ্বালা, হায় রে হিরো ফুচকা বালা। আরে ফুচকারি মাঝে যে ফুটো যে করে, আলু মাখাটা দিলি রে ভরে।
তাই নাকি?
আরে ফুচকারি মাঝে যে ফুটো যে করে, আলু মাখাটা দিলি রে ভরে। তেঁতুলের জলে, আরে লঙ্কারে ঝালে, আরে তেঁতুলের জলে লঙ্কারে ঝালে, মনে ধরালা জ্বালা, হায় রে হিরো ফুচকা বালা, আমার মনে ধরালা জ্বালা, হায় রে হিরো ফুচকা বালা, আমার মনে ধরালা জ্বালা, হায় রে হিরো ফুচকা বালা, আমার মনে ধরালা জ্বালা, হায় রে হিরো ফুচকা বালা। সখী,
এত মিষ্টি সুরে তুই গান গাইলি, কোথায় ছিলি এতক্ষণ?
হ্যাঁ, আরে বাবা, আমি বাড়িতে বসে আছি, কখন আমি মনে মনে ভাবছি কখন ডাকবে আমার সখী, কোথায় ঘুরতে যাবে, কোথায় যাবে তুমি?
আমি না তোদের নিয়ে একটি নতুন জায়গায় যাব। আমি এতক্ষণ ধরে তোদের শুধু ডাকাডাকি করেছি।
আচ্ছা, কোথায় যাবে বলো তো?
কোথায় জানিস?
হ্যাঁ,
ও সখী দেখবি চল পুতুল নাচ
আচ্ছা,
শখের বাজারে,
আহা আহা,
কিনে দেব চুলের ফিতা,
চুলের ফিতা, বাহ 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 বাহ।
তোদের চুড়ি দু হাতে।
সখী, যাবি তো? সখী, দেখবি চল পুতুল নাচ শখের বাজারে, কিনে দেব চুলের ফিতা চুড়ি দু হাতে। সখী, দেখবি চল পুতুল নাচ শখের বাজারে, কিনে দেব চুলের ফিতা চুড়ি দু হাতে। শোন, সেই বাজারে নিয়ে যাবো। সখী রে, সখী রে, সখী রে। সখী রে, সখী রে, সখী রে। দেখবি চল পুতুল নাচ শখের বাজারে, কিনে দেব চুলের ফিতা চুড়ি দু হাতে। সখী, দেখবি চল পুতুল নাচ শখের বাজারে, কিনে দেব চুলের ফিতা চুড়ি দু হাতে। সখী, দেখবি চল পুতুল নাচ শখের বাজারে, কিনে দেব চুলের ফিতা তোদের চুড়ি দু হাতে।
সখী!
কি?
বাজারে নিয়ে যাবে?
হ্যাঁ।
এই শোনো, শোনো।